কদর ইয়মে ওঠা কদর আদল কদর কদর কুদরত নামাকে ওয়াস্তে আল্লাহ হাজরিনে আল্লাহ আমাদের সবার হাজরিকে কবুল মঞ্জুর করে নাও। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ জারে সারে রেখে দাও রব্বুল আলামিন। শোনার পরে পরে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাও। যিনারা বাইরে ঘুরছে মা বোনেরা ভাইরা দাদারা চাতক পাখির মতো এসে বসার শোনার তৌফিক দাও। মেহফিলকে আমাদের জন্য কাল হাসরে কিয়ামতের মাঠে মিজানের ধারে আল্লাহ নাজাতে ওসিলা বানিয়ে দাও। আমিন আমিন সুম্মা আমিন। বেসে সাইয়্যিদুল মুরসালিন বা হাক্কিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, আরে না মানলে মন ও মানো না। আশিকের আসল জান্নাত কোথায় হবে বাবা? কোথায় হবে একটু বলেন তো? সোনার মদিনা। একটু হাত উঠে বলতো ইয়া রাসূলুল্লাহ। যদি মহব্বত রাসূলের হয় তো সামনে এসে বসেন। মেহেশরের প্রান্তরে রাসূলুল্লাহর সন্নিকটে হলে সামনে আসবেন। আসেন, একটু উঠে আসেন দাদা ভাই, একটু কষ্ট আপনাদের দেব। তুমি মানলে মানো, এই সাইডটাকে ভর্তি করেন। প্রথম সব যদি ভর্তি না হয় তো ভালো লাগবে? হ্যাঁ, নামাজ হবে জি। তুমি মানলে মানো। আর মা বোনেরা আপনারা একটু চেপে চলে আসবেন, কারণ পরবর্তী যে মারা আসবে তাদের জায়গা হবে না। আপনারা সামনে আসেন। তুমি মানলে মানো, আর না মানলে মন ও মানো না। আশিকের আসল জানলা সোনার মদিনা, আশিকের আসল জানলা সোনার মদিনা। ও কি আশিকের দিলে যত এশকের জ্বালা আর দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। ঠিক না? পারে? ও কি আশিকের দিলে যত ইশকের জ্বালা আর দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মাদিনা মাদিনা করে, মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা। বলা যাবে না সুবহানাল্লাহ। তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত। একটু মাজমুয়া সকলে পড়েন তো, আশিকের আসল জান্নাত, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। ও কি এক সময় মদিনা ছিল, এক সময় মদিনা ছিল অলক্ষণের ভবি, নবী গো তোমার ছোঁয়া পেয়ে হলো আরশের থেকে দামে, আরশের থেকে দামে। আর নবী তাই আছেন রয়ে, আর নবী তাই আছেন রয়ে, খোদা জান্নাত করলেন ঘোষণা। বলা যাবে না সুবহানাল্লাহ। আরে খোদা জান্নাত করলেন ঘোষণা, খোদা জান্নাত করলেন ঘোষণা। ও কি আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি হলে মানো না মানলে মন ও মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা আসলে মোহাম্মদ আলে মা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা আল্লাহ পাকের, যিনি মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবেসে আপনাকে আমাকে পবিত্র সভাতে ছাঁটাই করে বাছাই করে চিহ্নিত করে আল্লাহ পাকের বান্দা নবীর পাকের গোলাম হিসাবে এই পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে উচ্চস্বরে পড়ি আলহামদুলিল্লাহ, আমিন। স্টেজের নূরের ওপর আজকের সভার সভাপতি হুফাজে কেরাম তলবা এজাম, সামনে বসে থাকা দিনদার পরেশগার মুত্তাকিন বাবারা, ভাইরা, মায়েরা, বোনেরা, আনাচে কানাচে মহিষ বাথানি এলাকা জুড়ে যে যেখানে।